দশ টাকার নোট। আজকের ভিডিওতে তিনটা প্রিমিও গাড়ি দেখাবো নিউ শেপের, তিনটাই সিট পাওয়ার এফইএক্স প্যাকেজের গাড়ি এবং এটা হচ্ছে মিকা ব্লু কালার। আজকে গাড়ির যে দাম বলবো, এই দাম থেকে আপনি যদি আইসা বলেন যে এই দশ টাকা কম আছে আমার কাছে, তাহলে গাড়ি দিবে না। দশ টাকাও লেস হবে না, দশ টাকাও ছাড় হবে না, মানে এমন দাম দিবে। এদিকে আসেন, মানে শোরুমের মালিক যাইতে যাইতে এই যে এরকম পিঠ দেয়ালে ঠেকে গেলে যে অবস্থা হয় না, সেম। মানে আপনি যদি এক দামে গাড়ি কিনতে পছন্দ করেন তাহলে আপনি আজকের এই ভিডিওটা দেখেন। নো বার্গেইন, নো দামাদামি, এক দামে গাড়ি, এবং এমন দাম বলা হবে যেই দাম শুনলে আপনি এই দশ টাকা কম দিবেন না, বরং দশ টাকা বেশি দিয়ে যেতে চাইবেন। আমরা আছি স্যাম অটোজে, হাতিরঝিল মহানগর দুই নম্বর গেটের ভিতরে হচ্ছে শোরুম। আর এই যে মিকা ব্লু কালারের প্রিমিও গাড়িটা আমার সামনে, এই প্রিমিও গাড়িটার দাম মানে সিট পাওয়ার সহ নিউ শেপের প্রিমিও, আমি একটু দেখাচ্ছি, এই দেখেন এটার মধ্যে সিট পাওয়ার আছে এবং গাড়িগুলো এতটাই fresh, full loaded, seat power না শুধু, এই যে আইডল স্টপও আছে। এই গাড়িটার প্রাইস আজকে দেয়া হবে মাত্র উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
এগুলো সব শেয়ার দিতে হবে, সব শেয়ার দেওয়া সব। ইয়েস ইয়েস ইয়েস
হ্যাঁ ঠিক না? গাড়িও পাবেন চকেন, দামও পাবেন চকেন, এক দাম এক রেট, কোনো দামাদামি নাই।
চকেন
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকায় প্রিমিও তেলের গাড়ি, এফইএক্স প্যাকেজের গাড়ি, ফুল লোডেড গাড়ি, এবং তিনটা গাড়িতেই ব্যাক হুইপার আছে। দেখেন এই এটাতেও আছে, তারপরে এই যে এটাতেও আছে, ওই যে ওই পাশেরটাতেও আছে। এই লাইভটা কেউ মিস করবেন না এবং টানাটানিও করবেন না। আচ্ছা, ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন তো একজন, বা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একজন একটু কমেন্টস করেন। আমরা আছি মাসুম ভাইয়ের শোরুমে, শোরুমের নাম হচ্ছে আপনার স্যাম অটোস, হাতিরঝিল মহানগর প্রজেক্টের, এটা হচ্ছে দুই নাম্বার গেটে।
দুই নম্বর গেটে ভাইয়া।
মাসুম ভাই একটু কাছে আসেন, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
প্রিমিও তো বাংলাদেশের জাতীয় গাড়ি, মানে এই গাড়ি দাম কমে না, মানে ওই যেই দামে কিনা যায় সেই দামে আবার বেচা যায়।
জি জি হুম
তো আপনি যে তিনটা প্রিমিও গাড়ি নিয়ে আসছেন, ষোলোর এবং সতেরো নিউ শেপের, আজকে উনত্রিশ লাখ নব্বই হাজার টাকার নিচে, মানে উনত্রিশ লাখ আশি হাজার টাকা পাবেন ষোলোর new shape mica blue Premio. আর সতেরো মডেলের দাম হবে কত? ত্রিশ ত্রিশ নব্বই, মানে আপনার একত্রিশ লাখ টাকার নিচে সতেরো মডেলের এফইএক্স প্যাকেজের প্রিমিও।
একত্রিশ নিচে নব্বই
বাকিটা আপনারাই বলেন, আমি কিচ্ছু বলবো না। একজন বলছে রেজিস্ট্রেশন কত? এটা হচ্ছে ষোলোর মডেল, বাম পাশের মিকা ব্লু, এটা রেজিস্ট্রেশন আঠারোতে, দুইটারই রেজিস্ট্রেশন ভালো।
আঠারোতে, দুইটারই আঠারোতে রেজিস্ট্রেশন
ষোলোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, কালার পাবেন দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে মিকা ব্লু।
মিকাবুল।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু কমেন্টস করেন যে আমাদের ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা কথাগুলো সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা। কথা বেশি বলবো না, কারণ বাটার জুতার দোকানে গিয়ে কেউ বেশি একটা কথাও বলে না, এক দামে নিয়ে আসে আর নেওয়ার সময় বুঝে যে না আমি ভালোটাই কিনছি।
বলা লাগে না। হুম
ঠিক আছে, এই দেখেন এই গাড়িটা ষোলোর model, new shape Premio, not only Dhaka, Sara Bangladesh challenge দিলাম আজকে।
জি অবশ্যই,
এই কন্ডিশনের গাড়ি আপনাকে উনত্রিশ লাখ আশি হাজার টাকায় কেউ দিবে না, একজন দিবে, এই যে এই মানুষটা।
কেউ দেবে না। জি
তবে আগেই রিকোয়েস্ট করি, দশটা টাকাও হারাই গেছে এইসব বইলেন না, গাড়ি দেখলে আপনি দশ টাকা বেশি দিয়ে যাবেন। ওকে, তাহলে একদমে আজকে গাড়ি দেখবো তিনটা, ষোলো এবং সতেরোর এফইএক্স প্যাকেজের প্রিমিও।
জি,
আচ্ছা, ষোলোর দুইটা আছে, একটা হচ্ছে মিকা ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক।
একটা ব্ল্যাক
যার ব্ল্যাক পছন্দ সে ব্ল্যাকটা নিবে, আর যার মিকা ব্লু পছন্দ সে মিকা ব্লু নিবে। গাড়িটা দেখেন কত সুন্দর, এটা এখনো পর্যন্ত ভালো করে ওয়াশ পলিশও করা হয় নাই, শোরুমে জাস্ট আনা হয়েছে। তিনোটাই অকটেন চালিত। এবং আপনারা একটু কমেন্টস করবেন যে আজকের প্রাইসটা মাসুম ভাই কেমন দিছে। এটা হচ্ছে আপনার দুই হাজার ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই যে দেখেন টায়ারের কন্ডিশন ভালো, কিন্তু টায়ার কিন্তু আপনার ভালো আছে। আরে অন্ধকার কেন ভিতরে, এই দেখেন টায়ার আপনার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। ওকে, এবং গাড়িটা এতটাই সুন্দর, সিট পাওয়ারটা দেখেন, তারপর আপনার আইডল স্টপটা দেখেন, তারপর ইমার্জেন্সি ব্রেকিং সেন্সরটা দেখেন উপরে, এবং সিলিংটা দেখেন।
ভালো আছে ইনশাল্লাহ,
আজকে যদি প্রিমিও কিনতে না পারেন তাহলে আমার দোষ নাই। আমি মাসুম ভাইকে বলছি, মাসুম ভাই এমন দাম বলবেন যেন কাস্টমার এখনই দৌড় দেয়, এখনই দৌড় দেয়। দেখছেন এই যে উডেনগুলো দেখেন, আমি বললাম তো আজকের প্রিমিও তিনটাই সেরা দামে পাবেন, চ্যালেঞ্জিং রেট। এটা তো অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আচ্ছা একটু দেখেন না, এই যে কালারটা মিকা ব্লু, উনত্রিশ লাখ নব্বই আপনাকে কে দিবে নিউ শেপ? এটাতে কিন্তু পার্কিং সেন্সর আছে, ফুল গাড়িতে পার্কিং সেন্সর, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি। আর এটা ওয়াশ করা হয় নাই, বাট এই অবস্থাতে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। তেলের গাড়ি, একটা এক্সট্রা চাকাও আছে।
তেলের গাড়ি। ইয়েস জি ভাইয়া,
মাসুম ভাই, তাহলে উনত্রিশ লাখ আশিতে কি এটা দিবেন নাকি এটাও? দুইটাই একই প্রাইস, দামাদামি করেন না কেউ।
দুইটাই সেম প্রাইস। জি হবে না
একজন লেখছে ওয়াও নাইস। আমি রিকোয়েস্ট করবো কোয়ালিটি গাড়ির জন্য মাসুম ভাই শোরুমটা একবার হলেও ভিজিট করেন।
ইনশাল্লাহ,
শোরুমে আরো অনেক গাড়ি আছে, আমরা কিন্তু ওগুলা কিচ্ছু দেখাবো না।
দেখাবো না আজকে শুধু প্রিমিও
গ্লোরি আছে ভাইয়ের কাছে তিনটা, দেখাবো না। তারপরে যে প্রিয়াস আছে দেখাবো না। এখানে হুন্দাই এলেন্ট্রা আছে দেখাবো না।
এলেন্ট্রা।
মানে পিছনে আপনার ওই যে কি বলে সিআরবি আছে। মানে আজকে শুধুমাত্র প্রিমিও দেখাবো যারা প্রিমিও নিতে চান।
আমি প্রিমিয়রে
এবার আসেন আমরা কালোটা দেখি। এটা এটাও ষোলোর মডেল, সেম গাড়ি, এটাও আপনার সিট পাওয়ার, তিনটাই কিন্তু সিট পাওয়ার থাকবে। এফইএক্স প্যাকেজের গাড়ি, জাস্ট কালার চেঞ্জ। এটাও পুশ স্টার্ট এবং এটাও স্টিয়ারিং উডেন কন্ট্রোলার আছে। এবং এই গাড়িটা ছেষট্টি হাজার কিলোমিটার চলছে। এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, সেম গাড়ি, আগেরটা আর এটা একই গাড়ি, একই মডেল, রেজিস্ট্রেশনও সেম।
আঠারো রেজিস্ট্রেশন,
এটার রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে।
আঠারোতে আঠারোতে
এবং এই যে দেখেন গাড়িগুলো ভাই অনেক সুন্দর, আপনারা আসেন, মানে যদি কষ্ট করে একবার আসেন আমার মনে হয় আপনি সেরাটাই পাবেন এখানে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সব অরিজিনাল ইনশাল্লাহ।
গ্লাস, লাইট সব অরিজিনাল আছে। ওকে, তাহলে এটার কালার হচ্ছে ব্ল্যাক, এটাও কিন্তু আপনার চৌত্রিশ সিরিয়াল, এটা হচ্ছে চৌত্রিশ শূন্য এক।
আর এটা হচ্ছে চৌত্রিশ সিরিয়াল শূন্য আট আট ছয়। দুইটাই ষোলোর মডেল, দুইটাই তেলের গাড়ি, দুইটাই এফইএক্স প্যাকেজ, সর্বোচ্চ প্যাকেজ, এন্ড আপনার দুইটাই উনত্রিশ লাখ আশি হাজার টাকা, যেটাই নেন।
যেটা
ব্ল্যাক এন্ড হচ্ছে আপনার ব্লু, যেটাই নেন উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা একদম। এখান থেকে আর দাম কমানো যাবে না।
একদম
এবার আসেন আমরা সতেরো মডেলের একটা গাড়ি দেখাই, এটাও প্রিমিও, এটাও এফইএক্স প্যাকেজ, এটা আবার বিয়াল্লিশ সিরিয়াল।
বিয়াল্লিশ।
এটা রেজিস্ট্রেশন কততে ভাই?
এটা উনিশে রেজিস্ট্রেশন, উনিশে
উনিশে। মডেল হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন উনিশ।
উনিশ
এটাতেও কিন্তু আপনার এলইডি প্রজেকশন আছে সেম আগেরটার মতোই। গাড়ি ষোলো আর সতেরো প্রিমিও যারা কিনবেন ঢাকায়, মানে যদি আসেন একটু কষ্ট হইলেও হাতির ঝিলে আইসা মহানগর প্রজেক্টে আসবেন। এই যে দেখেন সিট পাওয়ার একই জিনিস, সব মানে তিনটা প্রিমিওতে একই জিনিস। এটা তো আইডল স্টপ আছে, এটার মাইলেজ আবার একটু কম আছে, এটা হচ্ছে চুয়ান্ন হাজার মাইলেজ। এবং এটা তো স্টিয়ারিং উডেন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এবং এই দেখেন সিলিং। মানে যারা প্রিমিও কিনবেন এফইএক্স প্যাকেজের ষোলো এবং সতেরো, আজকে যে দাম বলে গেলাম এই দামে আপনি আমার কোনো ভিডিও দেখেন নাই। ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সতেরো মডেল, সতেরো মডেল ত্রিশ নব্বই, মানে কিনা দামে গাড়ি বিক্রি করে দিচ্ছে আমাদের মাসুম ভাই।
নব্বই।
কারণ একটা আছে, কারণ হচ্ছে যে প্রিমিও তিনটা আছে, তিনটায় বিক্রি করে এরপর অন্য গাড়ি কিনবে, লাভ না হোক প্রিমিও আমরা সেল করে দিব।
জি
এবং অলওয়েজ আমরা চেষ্টা করি একটা মানুষের স্বপ্ন যেন আমরা সাধ্যের মধ্যে পূরণ করতে পারি।
এস
এবং এইগুলা কিন্তু স্টক ক্রিম, মানে যেগুলো নাকি জাপান থেকে গাড়ির সাথে দিছে ওগুলাই আছে।
এসটাই ওইটাই।
হ্যাঁ, তাহলে যারা প্রিমিও কিনবেন, আজকে দেখেন তিনটা প্রিমিও দেখাইলাম স্যাম অটোজে, সতেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, একজন লিখছে চকেন গাড়ি, thank you.
জি জি জি,
এটার প্রাইস হচ্ছে ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, একত্রিশের নিচে। এটা ষোলোর মডেল, এটাও এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার, তেলের গাড়ি, তিনটাই তেলের গাড়ি।
তিনটা তেলের গাড়ি
এটার প্রাইস হচ্ছে উনত্রিশ আশি। এটা হচ্ছে মিকা ব্লু কালার, মিকা ব্লুটা বোধহয় আগে যাবে, এটাও কিন্তু আপনার উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা, ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা।
আছে।
তিনটা প্রিমিও দিলাম, এই প্রিমিও তিনটা যদি আইসা দেখার পরে কিনতে না পারেন তাহলে প্রিমিও আপনার কপালে নাই।
জি নাই।
<laughs> মাসুম ভাই আসেন তো একটা বোনাস গাড়ি দেখাই, একটা এলিয়ন গাড়ি আছে অকটেন চালিত ফাড়াফাড়ি কন্ডিশনের।
এই পাশে
ভাই কোন দিক দিয়ে? এদিকে এদিকে ঢোকান যাবে?
এইটা আজকে সেই রেট দিব। হ্যাঁ ঢোকা যাবে, আজকে সেই রেট দিব।
যে নিবে সেই জিতবে।
তেলের গাড়ি চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, আজকে এমন এক রেট দেওয়া হবে, এটা হচ্ছে তেলের গাড়ি, এলিয়ন মডেল কত?
হুম, এটা তেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সতেরো, আজীবন তেলের।
মডেল তেরো, রেজিস্ট্রেশন সতেরো, হ্যাঁ আজীবন তেলের।
ইয়েস,
এবং এই দেখেন রিমগুলো কত সুন্দর, এটাও আসলে একটু ভিতরে খুইলা দেখাই, এটা ভিতরে উডেন গুলা দেখলে তো এই চাবি টানেন। হ্যাঁ, এই এলিয়ন গাড়িটা তেলের গাড়ি, মডেল তেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে সতেরোতে।
এই চাবি সতেরোতে
এবং আজকে যে চারটা গাড়ি দেখাইলাম, তিনটা দেখানোর কথা ছিল, যাক ভাই এটা বোনাস দেখাই দিলাম। এই চারটা গাড়ির একটা গাড়িও আপনার মানে আপনার আইসা চেক করতে হবে না, এমন কন্ডিশন, শুধু আইসা দেখবেন আর নিয়ে যাবেন। এই দেখেন তেরোর গাড়ি, তেরোর গাড়ির উডেন দেখেন কত ফ্রেশ, তেরোর ড্যাশবোর্ডটা দেখেন, তেরোর গাড়ির ড্যাশবোর্ড আপনি এত ফ্রেশও পাবেন না, পাইলেও দাম হবে আকাশচুম্বী। বাট আজকে মাসুম ভাই সবগুলো গাড়ির দাম কমাই দিছে, এটাও কমাই দিবে। দেখি এটা একটু খোলো তো, সামনে থেকে এটা খুলে দাও।
খোলো, সামনে যাও, সামনে যাও।
তেলের গাড়ি আমরা একটু চেক করে দিতেছি, আপনি কম্পিউটারে চেক করে নিন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবেন।
হুম, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করবেন।
এবার দেখেন তেরোর গাড়ি, আপনি যেখানেই কিনতে যাবেন একটু ব্যাগডালাটা খুইলা একটু চেক করবেন যে এইরকম আছে কিনা। অরিজিনাল তেলের গাড়ি, এগুলা গ্যাস হয় নাই, গ্যাস হইলেই কিন্তু আপনার এই যে এখানে ফুটাফুটি করানো লাগে, ছিদ্র করা লাগে, এবং একদম চকেন গাড়ি, তেরোর তেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি।
চকেন গাড়ি, সতেরো রেজিস্ট্রেশন, push start,
ভাইয়া এটার প্রাইস কত দিবেন?
let it go price বাইশ লক্ষ আশি হাজার, কেউ দেয়নি, আমি দিলাম বাইশ আশি হাজার।
বাইশ লাখ আশি হাজার টাকা।
জি,
আমি একটা জিনিস দেখছি, আসলে ভালো জিনিসের কদর নাই, ভালো জিনিসের দাম নাই। মাসুম ভাই আজকে যে প্রাইসগুলা দিছে এগুলা রাগ করেই দিল, খালি আপনাদেরকে খুশি করার জন্য। আপনারা শোরুমটাতে আসেন, এটা হাতির ঝিলের দুই নম্বর মহানগর গেট দিয়ে ঢুকলেই হাতের ডান পাশে, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন, স্যাম অটোজ। আর মাসুম ভাইয়ের এখানে অলওয়েজ দেখছি শুরু থেকেই যে খুব ভালো ভালো গাড়ি তোলা হয়। ভালো গাড়ির দাম ভাই একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। ভালো গাড়ি রাখে বিদায় কিন্তু মাসুম ভাইয়ের গাড়ির দামগুলো একটু বেশি ছিল।
তারপরও আজকে মার্কেট থেকে
সো আজকে ভাইয়া বলছে ঠিক আছে, আমি আজকে কম দামে গাড়ি দিয়ে দিব, মানুষ আমার শোরুমটা চিনুক। এই হচ্ছে শোরুমের নাম। আপনারা দুই নম্বর গেট দিয়ে হাতির ঝিলের মহানগর যে প্রজেক্ট, এটাতে ঢুকলেই এই অটোজে আসবেন, স্যাম অটোজ ডান পাশে।
ডান সাইডে পাবেন
আজকে বিদায় নিলাম, তবে নেক্সট লাইভে আসবো তিনটা গ্লোরি নিয়ে, তিনটা গ্লোরি নিয়ে আসবো নেক্সট রবিবার ইনশাল্লাহ।
নেক্সট রবিবারে গ্লোরি নিয়ে ইনশাল্লাহ।
তবে কথা দিচ্ছি তিনটা প্রিমিয়র, তিনটাই একেবারেই চকেন, একেবারেই ফ্রেশ, একেবারেই নেয়ার মতো গাড়ি। আসেন, উনত্রিশ লক্ষ আশিতে আপনাকে ষোলো নিউ শেপ তেলের গাড়ি, F E X package, mica blue colour, দেখি কে দেয় আমরা ছাড়া।
জি।
Thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।